18টা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1999 টাকায়, তাও আবার পুরা বাংলাদেশে ডেলিভারি চার্জ টোটালি ফ্রি। জিনিসটা নিবেন আর শুধুমাত্র মেকআপ করা শুরু করে দিবেন, because এখানে সব কিছু আছে যা আপনার মেকআপের জন্য দরকার, ইভেন তো এক্সট্রা অনেক কিছু আছে। তো চলেন এখন ডিটেলসে দেখিয়ে দিই যে কি কি আছে এখানে। প্রথমে শুরু করছি প্রাইমার দিয়ে। এখানে পেয়ে যাচ্ছেন ফিটমির একটি প্রাইমার, এটা কিন্তু অরিজিনালটা, খুবই সুন্দরভাবে স্কিনে বসে যাবে। মেকআপের প্রথমে ফিটমির প্রাইমারটা অ্যাপ্লাই করে নেবেন। তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে এই মিস রোজের ফাউন্ডেশনটা, এটা কিন্তু অথেন্টিক এবং এটা কিন্তু অনেক বেশি ভালো। আমি একটু জাস্ট পাম্প করে দেখাই দিই, জাস্ট দেখেন, এটা কিন্তু অরিজিনালটা, এটা কোনো ফেক ভার্সন না। একটা ভালো ফাউন্ডেশন কিন্তু অবশ্যই আপনার দরকার মেকআপের জন্য। তারপরে পেয়ে যাচ্ছেন লুজ পাউডার। ফাউন্ডেশনটাকে স্কিনে প্রপার ওয়েতে বসানোর জন্য পেয়ে যাচ্ছেন W7 এর বানানা পাউডারটা, আর সেটার পাশাপাশি পেয়ে যাচ্ছেন একটি ফিটমির লুজ পাউডার। এই দুটা কিন্তু মেকআপটাকে প্রপার ওয়েতে আপনার স্কিনে বসিয়ে ফেলবে। তারপরে পেয়ে যাচ্ছেন একটি ব্লাশ, যা আপনার ফেসটাকে সুন্দর একটা পিঙ্কিশ পিঙ্কিশ গ্লো দিবে। আর তার পাশাপাশি পেয়ে যাচ্ছেন একটি হাইলাইটার এবং কন্ট্যুর প্যালেট। এটা দিয়ে আপনার ফেসটাকে সুন্দরভাবে জলাইন দেখা যাবে এবং এটা দিয়ে সুন্দর করে আপনার স্কিনে গ্লো দিবে। জাস্ট একটু আপনাদেরকে আমি দেখাই, দেখেন আমি কিন্তু অল্প একটু সোয়াচ করেছি, বেশি না, জাস্ট দেখেন। আচ্ছা, এটার পরে পেয়ে যাচ্ছেন কাজল। চোখের নিচে একটা সুন্দর কাজল কিন্তু একটা মেয়ের সৌন্দর্য, তার জন্য পেয়ে যাচ্ছেন একটি ল্যাকমের কাজল। এর পাশাপাশি পেয়ে যাচ্ছেন চোখের উপর জন্য আই ম্যাজিকের এত বড় একটা আইশ্যাডো প্যালেট। জাস্ট ইমাজিন করেন যে এতগুলো প্রোডাক্ট 1999 টাকা পেয়ে যাচ্ছেন, তার মধ্যে এত বড় একটা আইশ্যাডো প্যালেট, এতগুলা কালারের, এটা হলে অনায়াসে যে কোনো লুক করতে পারবেন, অনেক সুন্দর এটা। একটি আইলাইনার, এটা কিন্তু অনেক কিউট, তাই না বলেন? জাস্ট দেখেন ভাই, অনেক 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 কালো একটা ব্ল্যাক একটা ম্যাট লুক দিবে এটা শুকিয়ে গেলে। আর এটাও কিন্তু দেখতে অনেক বেশি কিউট। এটার পাশাপাশি পেয়ে যাচ্ছেন আই ম্যাজিকের একটা মাস্কারা, যেটা আপনার চোখের ল্যাশকে অটোমেটিক সুন্দর একটা ভলিউম দিবে। জাস্ট দেখেন। এটার পাশাপাশি পেয়ে যাচ্ছেন একটা লিপ লাইনার, যেটা আপনার ফ্লোমার লিপ লাইনার। বুঝতে পারছেন যে ফ্লোমার লিপ লাইনারের কত দাম যদি আপনি আলাদা করে কিনতে চান। তার সাথে পেয়ে যাচ্ছেন একটা লিপস্টিক। এই দুটা কম্বো দিয়ে আপনার লিপস্টিকের যে একটা লিপ কম্বো, এটা অনায়াসে করতে পারবেন। তার পাশাপাশি পেয়ে যাচ্ছেন মিন্টের সুন্দর একটা কনসিলার, এটা দিয়ে আপনার চোখের নিচের বা যে কোনো স্পট আপনি অনায়াসে হাইড করতে পারবেন। আর এগুলার জন্য আপনাকে দরকার একটা বিউটি ব্লেন্ডার। পেয়ে যাচ্ছেন একটা বিভিন্ন কালারের, যে কোনো আপুর কাছে যে কোনো কালার যাবে, বিভিন্ন কালারের একটা বিউটি ব্লেন্ডার। এই সবগুলা মেকআপ অ্যাপ্লাই করার জন্য দরকার হচ্ছে একটা হোল প্যাকেজের ব্রাশ সেট। এখানে পেয়ে যাচ্ছেন একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, 6, 7, 8, 9, 10 পিসের একটা ব্রাশ সেট। এটা হলে কিন্তু আর কোনো ব্রাশ সেটের <clears throat> দরকারই নেই আপুরা। এটার পাশাপাশি পেয়ে যাচ্ছেন আপনাদের হাতে দেওয়ার জন্য আমাদের মোস্ট ফেভারিট কাবেরি মেহেদি, যে কোনো অকেশনে যাওয়ার জন্য তার আগে কিন্তু মেহেদি দেওয়াটা মাস্ট। আর এটার পরে পেয়ে যাচ্ছেন সবগুলা মেকআপকে ফিক্স করার জন্য ফ্লোমারের একটা ফিক্স ম্যাট স্প্রে। এটা কিন্তু মেকআপটাকে একদম লাস্টিং করে ফেলবে। জাস্ট দেখেন, সুন্দর করে স্প্রে করবেন, যতই কান্নাকাটি করেন যতই ঘামেন না কেন আপনার মেকআপ কিন্তু আপনার ফেস থেকে আর মোটে উঠতে যাবে না। আর সর্বশেষ যেটা একটা না হলে নাই, একটা ফেক নেইলস।
তাই দেরি না করে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আপনার ফুল ইনফরমেশন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের মেসেজের মাধ্যমে অর্ডার করতে পারবেন।